মকর রাশির জাতক জাতিকাদের জন্য 15 জুন থেকে 29 জুন 2025 পর্যন্ত সময়কালটি একটি গভীর অন্তর্দ্বন্দ্ব ও আধ্যাত্মিক রূপান্তরের সময় হতে চলেছে। এই সময়ে আপনি বারবার বুঝতে পারবেন যে জীবনে আপনি যত পরিশ্রমই করুন না কেন, ফলাফলের দিক থেকে যেন সবকিছু আটকে যাচ্ছে। আপনার জীবনে বারংবার বাধা আসছে, আপনি বারবার ব্যর্থতার মুখোমুখি হচ্ছেন। চারপাশের মানুষজন যারা একসময় আপনাকে সহানুভূতির চোখে দেখত, তারাই আজ আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করছে। আত্মীয় স্বজন, পুরনো বন্ধুবান্ধব, সহকর্মী, সবার চোখেই আপনি যেন উপহাসের একটি মুখ্য চরিত্রে পরিণত হয়েছেন। অনেকেই আপনাকে ব্যর্থ, অযোগ্য, অপ্রয়োজনীয় মনে করে সমালোচনা করতে পিছপা হচ্ছে না। বারবার আপনাকে এমন অবস্থায় ফেলা হচ্ছে যেখানে আপনাকে লজ্জা পেতে হচ্ছে, অসম্মানিত হতে হচ্ছে, নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করতে হচ্ছে। এই সময়কালের শুরুর দিকে চন্দ্রের গমন ও ষষ্ঠ ঘরে উপস্থিতি একদিকে যেমন শত্রুর উত্থান ও মানসিক চাপ বৃদ্ধি ঘটাবে, তেমনি ভেতরে ভেতরে এক আত্মিক পরিবর্তনের সূত্রপাত ঘটাবে। আপনি অনুভব করবেন, এই জীবন শুধু বাইরের নয়, এটি এক অন্তর্জগতের সফর। আপনি বারবার নিজের ইষ্ট দেবতার স্মরণে মন বসাতে চাইবেন। এই সময় যারা ভগবান শিব, মা কালী, শনিদেব, হনুমানজি অথবা ভগবতী লক্ষ্মীর উপাসনায় মন দেন, তাদের জীবনে ঈশ্বরের উপস্থিতি বেশি করে অনুভূত হবে। এটি এমন এক সময় যেখানে আপনি একদিকে বাইরের অপমান সইছেন, আর অন্যদিকে নিজের ভিতরের শক্তির খোঁজে চলেছেন। রাহুকেতুর প্রভাব এবং শুক্রের চলমান অবস্থান আপনার জীবনে কিছু পুরনো সম্পর্কের ভাঙন, পুরনো কষ্ট আবার ফিরে আসা এবং মনের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। এই সময়ে অনেক মকর রাশির জাতক জাতিকারা নিজের পরিবারের ভিতর থেকেও বিরোধিতা, সন্দেহ বা মানসিক যন্ত্রণা পেতে পারেন। আপনাকে বোঝা যাবে না, আপনাকে কেউ মন থেকে গ্রহণ করছে না, এমন বোধ ক্রমাগত গভীর থেকে গভীরতর হবে। কিন্তু এখানেই আছেন আপনার গোপন শক্তি, আপনার বিশ্বাস, আপনার পুরনো সৎকর্ম এবং আপনার ভগবানের উপর স্থির ভক্তি। আপনি যেহেতু নিজের ইষ্টের উপর বিশ্বাস রেখে চলেছেন, সেই বিশ্বাসই আপনার রক্ষাকবচ হয়ে দাঁড়াবে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের প্রভাব এবং মঙ্গলের গমন আপনাকে এক নতুন আলো দেখাবে। এই সময় আপনি উপলব্ধি করবেন, আপনি যেই কষ্টই পান না কেন, তার এক আধ্যাত্মিক মানে আছে। অনেক মকর রাশির জাতক জাতিকারা এই সময় হঠাৎ করে ঘরে বা কর্মস্থলে এক নতুন ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত পেতে পারেন। হয়তো কোনো পুরনো কাজের ফল হাতে পাবেন, হয়তো এমন কোনো মানুষের সংস্পর্শে আসবেন যিনি আপনাকে আবার নতুনভাবে ভাবতে শেখাবেন।
এই সময়ে যারা আধ্যাত্মিক চর্চা করেন তাদের জন্য সময়টা অত্যন্ত পবিত্র হতে চলেছে। রাত্রিতে ঘুমের মধ্যে বা ধ্যানের সময় আপনি স্বপ্নের মাধ্যমে বা অনুভূতির মাধ্যমে কোনো ঈশ্বরিক বার্তা পেতে পারেন। সময়ে গ্রহের গতি এক বিশেষ পরিবর্তনের দিক দেখাবে। বৃহস্পতির অবস্থান মকর রাশির দশম ঘরে গিয়ে দাঁড়াবে, যা কর্মক্ষেত্র, দায়িত্ব এবং সামাজিক মর্যাদার প্রতীক। এই সময়ে যারা চাকরি খুঁজছেন তাদের কোনো ইতিবাচক খবর আসতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে পুরনো ক্ষতি কিছুটা পূরণ হতে পারে। যারা শিক্ষকতা, গবেষণা বা সৃজনশীল ক্ষেত্রে যুক্ত তাদের জন্য এটি এক সোনালী সুযোগের সময়। এ সময় আপনার নামে যারা বদনাম করছিল তাদের মুখ বন্ধ হয়ে যাবে। যারা আপনাকে অবমূল্যায়ন করছিল তারাই অবাক হয়ে যাবে দেখে যে আপনি আবার মাথা তুলে দাঁড়িয়েছেন। কর রাশির জাতক জাতিকাদের জীবনে শনি, রাহু, কেতু, মঙ্গল ও বৃহস্পতির বিশেষ প্রভাব পড়তে চলেছে। এই সময়কালের সূচনাতে শনি স্বগ্রহে থেকে মকর রাশির উপর প্রভাব বিস্তার করছে। শনি হল ধৈর্য, পরীক্ষা ও শুদ্ধির প্রতীক। আপনি অনেকদিন ধরে যেসব কষ্ট সহ্য করে এসেছেন, এই সময়ে সেগুলোর ফলাফল ধীরে ধীরে প্রকাশ পেতে শুরু করবে। আপনি হঠাৎ বুঝতে পারবেন যে কাজটা আপনি আগেও করেছেন কিন্তু ফল পাননি, এবার সেই কাজটাই যেন অদ্ভুতভাবে আপনার জন্য সুফল নিয়ে আসছে। এটা শুধু পুণ্যফলের দৃষ্টান্ত নয়, এটা মহাশক্তির কাছ থেকে প্রাপ্ত সম্মান ও আপনার সহনশীলতার পুরস্কার। এই সময়ে রাহু মকর রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে, ফলে চিন্তাশক্তি অত্যন্ত সক্রিয় থাকবে। অনেক মকর রাশির জাতক জাতিকা এই সময়ে অতিরিক্ত মানসিক চাপে ভুগতে পারেন, ঘুমের অসুবিধা হতে পারে বা ভবিষ্যৎ নিয়ে অজানা এক ভয়ের অনুভব করতে পারেন। কিন্তু সেই সঙ্গে এও সত্য যে এই পঞ্চম ঘর বুদ্ধি, সৃষ্টি ও ভাগ্যের ঘর। রাহুর প্রভাবে আপনি এমন কিছু উপলব্ধি করবেন যা সাধারণত অন্যরা টেরও পায় না। আপনার ভেতরে থাকা ভবিষ্যৎবাণী করার এক স্বাভাবিক ক্ষমতা এই সময় জেগে উঠতে পারে। হঠাৎ করে কিছু মানুষের আসল মুখ চিনে যাবেন, যাদের প্রতি আপনি আগে বিশ্বাস রাখতেন কিন্তু এখন বুঝবেন তারা আপনার নয়। এই চেতনা আপনার আত্মরক্ষার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। অন্যদিকে কেতু একাদশ ঘরে বসে আপনার সমাজ জীবন এবং লক্ষ্যের পথে বাধা দিতে পারে, কিন্তু আধ্যাত্মিক অগ্রগতির জন্য এটা এক অনন্য সুযোগ। আপনি যদি এই সময়ে প্রতিদিন অন্তত কিছু সময় নিজের আত্মবিশ্লেষণ ও প্রার্থনায় ব্যয় করেন, তবে আপনি এমন কিছু দৃষ্টিভঙ্গি অর্জন করবেন যা আপনার বাকি জীবনের পথ নির্ধারণে সাহায্য করবে। আপনার মনে হতে পারে আপনার চারপাশে সবাই আছে, কিন্তু আপনি একা। এই একাকিত্ব ঈশ্বরের নৈকট্যের এক বিপরীত প্রকাশ।
মঙ্গলের প্রভাব মকর রাশির চতুর্থ ঘরে পড়ছে, যা ঘর সংসার, মাতৃস্থানীয় বিষয় এবং মানসিক শান্তির ক্ষেত্রে কিছু অস্থিরতা আনতে পারে। বাড়ির পরিবেশে কেউ হঠাৎ রাগ দেখাতে পারে, কেউ ভুল বুঝে আপনাকে দোষ দিতে পারে। আপনি হয়তো চেষ্টা করবেন সব ঠিকঠাক রাখতে, কিন্তু বারবার কোনো না কোনো কারণে আপনাকে হেয় হতে হবে। এই সময়ে আপনার উচিত ধৈর্য ধরা এবং নিজের অনুভূতিকে কেবল ঈশ্বরের কাছে প্রকাশ করা, কারণ আপনি যাকে বোঝাতে চাইছেন সে আপনার যন্ত্রণার গভীরতা জানে না। এরই মধ্যে বৃহস্পতি নবম ঘরে এসে পড়ছে, যা ধর্ম, ভাগ্য ও উচ্চ জ্ঞানের ঘর। এই গ্রহের অবস্থান এই সময়ে এক আশীর্বাদের মতো কাজ করবে। আপনি যাদের কাছে ভুল বোঝা হচ্ছেন, তারাই একসময় নিজের ভুল বুঝতে শুরু করবে। হঠাৎ করেই কোনো গুরুতুল্য মানুষ আপনার জীবনে প্রবেশ করতে পারে, যিনি আপনাকে পরামর্শ দেবেন এমনভাবে যা আপনার চিন্তার দিকটাই পাল্টে দেবে। অনেকে ধর্মের পথে এগোবেন, কেউ কেউ গুরু পুজো করবেন বা তীর্থে যাওয়ার পরিকল্পনা করবেন। আপনি যদি সত্যি মন থেকে ঈশ্বরকে ডেকে থাকেন, তবে এই সময় আপনি উত্তর পাবেন। হতে পারে কোনো স্বপ্নে, হতে পারে কারো মুখে, হতে পারে এমনকি কোনো চিহ্নে। এই সময়ের কর্ম অর্থ সংক্রান্ত পরিস্থিতি একদিকে যেমন ওঠানামা করবে, অন্যদিকে আপনাকে শেখাবে ধৈর্য, সংযম ও অপেক্ষার গুরুত্ব। কর্মক্ষেত্রে হয়তো আপনার প্রচেষ্টার যথাযথ মূল্য দেওয়া হবে না, কিংবা আপনার কৃতিত্ব অন্য কেউ নিজের বলে দাবি করতে পারে। কিন্তু আপনি যদি কৌশলী হন এবং নিজের কাজের প্রতি অটুট থাকেন, তবে ঠিক ২৭ জুনের পর থেকে পরিস্থিতি ঘুরে দাঁড়াবে। গ্রহের স্থানান্তর এবং নক্ষত্রের অবস্থান এমনভাবে পরিবর্তিত হবে যে হঠাৎ করে আপনি খেয়াল করবেন, যারা আপনাকে অবজ্ঞা করছিল তারাই এখন আপনার সহানুভূতি খুঁজছে। যারা আপনাকে উপেক্ষা করেছিল তারাই এখন আপনার কথায় গুরুত্ব দিচ্ছে। আর এটাই হল ঈশ্বরের বিচার, নিঃশব্দ কিন্তু নিখুঁত। এই সময়কালে প্রেম এবং দাম্পত্য জীবনে এক অদ্ভুত চাপ অনুভব করবেন। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে কোনো সম্পর্কে আছেন বা বিবাহিত, তাদের ক্ষেত্রে এই সময় কিছু ভুল বোঝাবুঝি বা অভিমান প্রকট হয়ে উঠতে পারে। একদিকে জীবন যেমন বাইরের দিক থেকে সংগ্রামী, তেমনি ঘরের মধ্যে থাকা সম্পর্কগুলোও যেন পরীক্ষার মুখোমুখি হয়ে পড়েছে। আপনার সঙ্গী হয়তো আপনাকে ভুল বুঝতে পারেন, কিংবা আপনি তাঁর ব্যবহারে এক প্রকার অবহেলার ইঙ্গিত পেতে পারেন। আপনি চেষ্টা করবেন মনের কথা বোঝাতে, কিন্তু যেন সেই কথাগুলো হৃদয়ে পৌঁছানোর আগেই বাতাসে মিলিয়ে যাচ্ছে। এই সময়ে সম্পর্ককে টিকিয়ে রাখতে চাইলে দরকার হবে সম্পূর্ণ আত্মনিযোগ ও একরাশ নিঃশব্দ সহানুভূতি। যারা প্রেমে পড়েছেন কিংবা নতুন সম্পর্কের মধ্যে আছেন, তাদের ক্ষেত্রে পুরনো স্মৃতি, অতীতের প্রেম বা অসমাপ্ত সম্পর্ক হঠাৎ করে ফিরে আসতে পারে। আপনি হয়তো নতুন কারো সঙ্গে ভালো কিছু শুরু করতে চাইছেন, কিন্তু মনে হচ্ছে কোথাও একটা অব্যক্ত ব্যথা জমে আছে, যেটা আপনাকে টেনে ধরছে।
রাহু ও কেতুর চলমান শক্তি অতীতের সেই বেদনার কুয়াশাকে আবার সামনে নিয়ে আসবে, যাতে আপনি নিজেকে ও আপনার সিদ্ধান্তকে নতুনভাবে মূল্যায়ন করতে পারেন। কিন্তু মনে রাখবেন, এই আত্মবিশ্লেষণই ভবিষ্যতের সম্পর্কের মেরুদণ্ড হবে। দাম্পত্য জীবনে যারা ইতিমধ্যেই ক্লান্ত, তাদের মধ্যে বিবাহ বিচ্ছেদ বা আলাদা থাকার ভাবনাও মাথাচাড়া দিতে পারে। তবে এটি চূড়ান্ত নয়। এই সময় যদি আপনি সংযম, প্রার্থনা এবং নিরপেক্ষতা বজায় রাখতে পারেন, তবে অনেক সমস্যা আপনা আপনি ঠিক হয়ে যাবে। কালী যুগের শক্তি এখানে পরীক্ষার মাধ্যমে শিক্ষা দেবে। আপনি যদি দয়ালু হন, যদি ঈশ্বরের মতো ক্ষমাশীল হন, তবে আপনিই জয়ী হবেন। আপনি সম্পর্ক বাঁচাতে চান কিনা, সেটি ঠিক করবে আপনি কার্মিক পরীক্ষায় উত্তীর্ণ হবেন কিনা। পরিবারের দিক থেকে এই সময়টায় কিছুটা চাপে থাকা স্বাভাবিক। বিশেষ করে মা, বোন, কন্যা বা স্ত্রী, এই নারীদের সঙ্গে সম্পর্ক কিছুটা টানাপোড়েনের মধ্য দিয়ে যাবে। কখনো হয়তো কোনো ছোট কথা বড় হয়ে যাবে, অথবা আপনার কোনো অভিব্যক্তি ভুল ব্যাখ্যা করা হবে। পরিবারের কারোর শারীরিক কষ্ট, মানসিক অস্থিরতা কিংবা অর্থসংক্রান্ত চিন্তা আপনাকেও মানসিকভাবে ক্লান্ত করে তুলতে পারে। অনেক জাতক জাতিকা এই সময়ে নিজের পরিবারের বোঝা বহনের দায়িত্ব নিয়ে ভেতরে ভেতরে হাল ছেড়ে দিতে চাইবেন। কিন্তু মনে রাখবেন, এটাই সেই সময় যেখানে ঈশ্বর আপনাকে সহ্যশক্তি দিচ্ছেন, কারণ তিনি জানেন আপনি পারবেন। আপনার জীবনে ভাঙনের পরে গড়ার সময় আসছে। পরিবারে যার সঙ্গে ভুল বোঝাবুঝি হয়েছে, সেই ব্যক্তি পরে আপনার পাশে দাঁড়াবে। মানসিক দিক দিয়ে এই সময়ে অনেক জাতক জাতিকারা আত্মবিশ্বাস হারিয়ে ফেলতে পারেন। মাঝে মাঝে মনে হবে, এই আমি কি? কেন আমি এত কষ্ট পাচ্ছি? কেন অন্যদের মতো আমার জীবন সহজ নয়? আপনি হয়তো ভাববেন ঈশ্বর আপনাকে ভুলে গেছেন। কিন্তু বাস্তবে ঈশ্বর ঠিক তখনই সবচেয়ে বেশি কাছে থাকেন, যখন আপনি ভাবেন তিনি দূরে। এই সময়টাতে অনেক মকর রাশির জাতক জাতিকা গভীর ধ্যান, জপ বা প্রার্থনার দিকে মন দিতে পারেন। যারা আগে ধর্মে বিশ্বাস করতেন না, তারাও হয়তো হঠাৎই ঈশ্বরের ডাক শুনে যাবেন। কেউ কেউ স্বপ্নে, কেউ সঙ্গীত বা ধর্মগ্রন্থে, কেউ গুরু বা শিক্ষকসুলভ কারো কথায় এমন কিছু বার্তা পাবেন, যা তাকে জীবনের মূল লক্ষ্য স্মরণ করিয়ে দেবে। এই সময়ের আত্মিক জাগরণ অনেকের মধ্যে খুব সূক্ষ্মভাবে কাজ করবে। আপনি যখনই একাকিত্ব, বিষণ্নতা বা অপমান অনুভব করবেন, ঠিক তখনই আপনার মধ্যে জন্ম নেবে এক নতুন আলো। এক শক্তি আপনাকে বলবে, এই সময়টা শেষ নয়, এটি শুধুই এক নতুন রূপান্তরের সূচনা। আপনার সমস্ত অপমান, দুঃখ, কষ্ট, এগুলোই হবে আপনার ভবিষ্যতের অলঙ্কার। মা মহাকালী, ভগবান শনি, বিষ্ণু, হনুমানজি এবং গুরু বৃহস্পতি, এই পঞ্চশক্তির আশীর্বাদ আপনাকে কষ্টের মধ্যে দিয়েই ঈশ্বরের কাছাকাছি নিয়ে যাবে।
এখন আপনি যদি ধৈর্য ধরেন, সম্পর্ককে সম্মান করেন, নিজের আত্মবিশ্বাস হারিয়ে না ফেলেন, তাহলে 29 জুনের মধ্যেই আপনি দেখতে পাবেন এক অলৌকিক পরিবর্তন আপনার জীবনে শুরু হয়েছে। হয়তো এখনই সবকিছু বুঝতে পারবেন না, কিন্তু আপনার আত্মা জানবে যে কিছু একটার জন্ম হয়েছে। এক নতুন আমি, এক শক্তিশালী আমি, যাকে আর কেউ থামাতে পারবে না। এই সময় আপনি নিজেকে অসহায়, একা, বারবার ব্যর্থ, অপমানিত কিংবা ক্লান্ত মনে করছেন, তখন মনে রাখবেন, আপনার চারপাশের পরিস্থিতি যতই প্রতিকূল হোক না কেন, ভেতরের শক্তি আপনাকে জিতিয়ে তুলবে। জ্যোতিষশাস্ত্র বলে, মকর রাশি যখন দীর্ঘ ক্লান্তির পথে হাঁটে, তখন একমাত্র আশ্রয় হয় তপস্যা, সংযম আর সঠিক নিয়ম। তাই এখন দরকার এমন কিছু সহজ উপায়, যেগুলিকে প্রতিদিন অন্তত কিছুটা সময় দিলেই আপনার জীবনের গতিপথ পাল্টাতে শুরু করবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম নিজের কপালে একটু বিশুদ্ধ জল ছুঁইয়ে আপনি মনে মনে যদি বলতে পারেন, আমি ঈশ্বরের সন্তান, আমার জীবন আশীর্বাদময়, তাহলে দেখবেন চারপাশের আবহ বদলাতে শুরু করেছে। আপনি যত বেশি মন থেকে এটি বিশ্বাস করবেন, তত দ্রুত আপনার দুঃখের ছায়া সরে যাবে। কারণ জ্যোতিষশাস্ত্রে বারবার বলা হয়েছে, জিভের শব্দই ভবিষ্যৎ রচনা করে, এবং এই শব্দ যদি ঈশ্বরমুখী হয়, তবে তা কখনোই বৃথা যায় না। সবশেষে একটি কথা মনে রাখবেন, আপনি এখন যে অবস্থায় আছেন তা হয়তো আপনার সবচেয়ে নিচু সময়, কিন্তু এটিই সেই মাটি যেখানে নতুন শিকড় গজাচ্ছে। আপনি এখনই দেখতে পাচ্ছেন না, কিন্তু একদিন ঠিক বুঝবেন, এই সময়টাই আপনার জীবনের মোড় ঘোরানো সেই অধ্যায় ছিল।